আজকে পঞ্চাশ বছরের ইতিহাসে এই সংগঠনের কোনো কর্মীর নামে একটা নিউজ এমন পাবেন না যে কোনো শিক্ষকের সাথে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী বেয়াদবি করেছে। এই সংগঠনের পঞ্চাশ বছরের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে রেকর্ডের বুকে লেখা রয়েছে যে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী মা বাবার সাথে বেয়াদবি করেছে এবং এর ফলে কোনো পত্রিকায় নিউজ এসেছে। এটা নাই, এটা এটা আমাদের মধ্যে থাকে নাই, এটা আমাদের মধ্যে থাকার কোনো সুযোগই নাই। কারণ যেই দলের রশি রয়েছে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলীর হাতে, যেই সংগঠনের পরিচালক রয়েছেন আল্লামা বড় সাহেব কিবলা ফুলতলি, এই সংগঠনের পথ হারানোর কোনো সুযোগ নাই। সেজন্য আমরা আমরা এই প্রশিক্ষণ কর্মশালা থেকে আজকে আমাদের হৃদয়ে এই বদ্ধমূল প্রতিজ্ঞা নিয়ে যাব যে যতদিন বাঁচব তালামীযে ইসলামিয়ার সাথে অবশ্যই থাকবো এবং তালামীযে ইসলামিয়াকে কিভাবে রৌশন করা যায় আপনা আমরা মনে রাখবো যে তালামীযে ইসলামিয়াকে দিল থেকে ভালোবাসে, যে তালামীযে ইসলামিয়ার কাজকে নিজের কাজ মনে করে, আল্লাহর ওয়াস্তে কাজ মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিন এবং দুনিয়াতে উজালা করে দিবেন। সুপ্রিয় উপস্থিতি, আমাদের সম্মানিত প্রাজ্ঞ বিজ্ঞ প্রশিক্ষকবৃন্দ আপনাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ রেখেছেন, বক্তব্য প্রদান করেছেন। বিশেষত হযরত মুফতি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছে, একদম ধরে ধরে প্রতিটি কথায় কথায় দলিল এবং তথ্য প্রমাণের ভিত্তিতে যে বক্তব্য রেখেছেন, এটা আমাদের সামনে একটি জলজল প্রমাণ হিসেবে দেখা দিয়েছে যে আমরা হকের পথে রয়েছি, আলহামদুলিল্লাহ। আজকের এই বক্তব্যের পরে আমার বিশ্বাস হয়ে গেছে যে আমরা হকের পথে রয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা বাতিলের দলে না, আমরা কিসের দলে না? আমরা বাতিলের দলে না, কখনো না। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত বলে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দলের কথা, যে সংগঠনের কথা তিনি প্রকাশ করে গিয়েছেন, আমরা সেই দলে রয়েছে, এটা আমাদের বদ্ধমূল বিশ্বাস। আমরা যদি আমাদের আজকের এই প্রশিক্ষণ কর্মশালা থেকে যাওয়ার পরে যদি আমরা এখনও মনে করি যে আমরা সঠিক আছে কিনা, আমাদের প্রশিক্ষণ ব্যর্থ। আর আজকের এই প্রশিক্ষণ কর্মশালা থেকে যাওয়ার পরে আমরা যদি মনে করি যে আমরা ব্যর্থ নই, বরং আমরা সফলতার কাতারে রয়েছি, আমরা সফল। সেজন্য আমি বলবো যে আজকের এই প্রশিক্ষণ কর্মশালা শুধু এখানে নয়, আমরা তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে এবারে এবছর যে প্রশিক্ষণ কর্মশালার উদ্যোগ নিয়েছি, আমরা প্রত্যেকটি উপজেলায় উপজেলায় প্রশিক্ষণ কর্মশালাকে ছড়িয়ে দিতে চাই এবং এর উদ্দেশ্য একটাই যে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে এদেশের মানুষকে, এদেশের ছাত্র সমাজকে আমরা পরিচালিত করতে চাই। এ লক্ষ্যে তালামীযে ইসলামিয়া বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ কর্মশালার উদ্যোগ গ্রহণ করেছে। সুপ্রিয় উপস্থিতি, ইংরেজিতে একটি কথা রয়েছে যে training makes a man perfect, যে প্রশিক্ষণ একজন মানুষকে পারফেক্ট করতে পারে। প্রশিক্ষণ ছাড়া প্রশিক্ষণ ছাড়া কোনো মানুষ পারফেক্ট হয় না। আপনি যদি Bangladesh সেনাবাহিনীর দিকে তাকান, তাদের যে কঠোর পরিশ্রম রয়েছে, আজকে তাদের দেখলে মানুষের মধ্যে একটা একটা ভয় লাগা কাজ করে। কেন? কারণ সেটা তাদের প্রশিক্ষণের জন্য। সম্রাট নেপোলিয়ন তার কাজের মাধ্যমে তিনি পৃথিবীতে অজয় অমর হয়ে রয়েছেন। অমর বলতে তার কাজের দ্বারা তিনি মানুষের মনের মধ্যে গেঁথে রয়েছেন তার নাম। তিনি ছোটোবেলায় কী করতেন? রুটি খেতেন, ডালবাজি খেতেন। তো তার মা তাকে ভালো ভালো খাবার দিতে চাইলে তিনি বলতেন যে না, আমাকে এক সময় সেনাবাহিনীতে যেতে হবে কিংবা আর্মিতে যেতে হবে। এই প্রশিক্ষণ নিয়ে নিয়ে তিনি বড় হলেন। দেখা গেল যে এক সময় তিনি সেনাবাহিনীর একজন চিফ, সে দেশের চিফ হিসেবে তিনি নিযুক্ত হলেন এবং বড় বড় যুদ্ধে তিনি সেনাপতিত্ব করেছেন। এভাবে বড় বড় মানুষ যারা রয়েছেন, আমরা ইসলামের ইতিহাসে এভাবে বিভিন্ন যুদ্ধের ক্ষেত্রে দেখা দেখা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে ধরে ধরে সাহাবায়ে কেরামকে প্রশিক্ষণ দিয়েছে। সাহাবায়ে কেরাম যে শুধুমাত্র ইমানের বলে বলিয়ান হয়ে যুদ্ধ করেছে এটা সত্য, কিন্তু এর পাশাপাশি সাথে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের হাতে ধরে শেখানো সেই প্রশিক্ষণ। এভাবে সাহাবায়ে কেরাম দিনের ক্ষেত্রে তারা বিজয়ী হয়েছেন। সেজন্য আমি বলবো যে আজকে তালামীযে ইসলামিয়া Sylhet মহানগরীর উদ্যোগে যে প্রশিক্ষণ কর্মশালা আয়োজন হয়েছে, এটা এটা সময় উপযোগী, এটার প্রয়োজন ছিল। কারণ তালামীযে ইসলামিয়ার কর্মীরা আজকে আজকে দেখেন যে কেন প্রশিক্ষণ কর্মশালা জরুরি কিংবা আমাদের জানা জরুরি। প্রশিক্ষণের অন্য অর্থ হচ্ছে জানা। প্রশিক্ষণ ছাড়া আপনি জানার ক্ষেত্রে কিছুটা পিছিয়ে থাকবেন, কারণ প্রশিক্ষণ আপনার মধ্যে উদ্যমী উদ্যমতা তৈরি করবে, স্পৃহা তৈরি করবে জানার ক্ষেত্রে। এই যে মুফতি সাহেবের বক্তব্য শোনার পরে আমাদের মনের মধ্যে এটা বদ্ধমূল হয়েছে যে আমাদের আরও জানার অনেক বাকি রয়েছে। আমরা আসলে অনেক কিছুই জানি না, কিন্তু আমাদের নিজেদের মধ্যে ভাব ধরি, আমরা জানি এই ভাব ধরি। আমি নিজেও এর মধ্যে অন্তর্ভুক্ত। এবং আমাদের Bangladesh এর পার্সপেক্টিভে যদি আমরা দেখি, আসলে এইরকম মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে, কমার কোনো লক্ষণ নাই, বরং বাড়ছে। যে কেউ ওয়াজের ময়দানে নেমে যাচ্ছে, যে কেউ বক্তব্য রাখছে, তার ভিতরে কোনো আমলের বালাই নাই, ইমানের ইমানের বালাই নাই। সেজন্য আজকে দেখি যে যার যা খুশি সে বলছে। কেউ বলছে খাদিজা রাদিয়াল্লাহু আনহু নাকি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, তিনি পর্দা করে নাই। কেউ বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক, কেউ বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয়। অথচ দেখি যে ঘুরে ফিরে তারা এক দলেরই মানুষ। গ্রাম্য ভাষায় একটা কথা রয়েছে যে ভাতের হাঁড়িতে একটা ভাত টিপলেই বাকি ভাতের খবর পাওয়া যায়। আমরা আজকে দেখি যে একটি ভাতের মতোই দেখা যায় যে সকলের নাড়ি এক সুতোয় গাঁথা রয়েছে। তারা যখন বক্তব্য রাখে কোনোভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তাদের হৃদয়ে প্রকাশ পায় না, তাদের কথায় প্রকাশ পায় না।
সেজন্য আমি বলি যে তালামীযে ইসলামিয়ার কর্মীরা, আমি নিজেই সেটা দায়িত্ব নিয়ে বলতেছি যে তালামীযে ইসলামিয়ার কর্মীরা আমলের ক্ষেত্রে হয়তো পিছিয়ে থাকতে পারে, ইমানের ক্ষেত্রে হয়তো পিছিয়ে থাকতে পারে, আদবের ক্ষেত্রে হয়তো পিছিয়ে থাকতে পারে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে কোনোভাবেই পিছিয়ে নয়। তালামীযে ইসলামিয়ার কর্মীরে এই শিক্ষা আমরা কোথা থেকে পেয়েছি? এই শিক্ষা পেয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শে পরিচালিত আউলিয়া কেরামের যোগ্য উত্তরসূরি হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে এর কাছ থেকে। তিনি তার কথা দিয়েই শুধুমাত্র আমাদেরকে আলোড়িত করে গেছেন এমন নয়, বরং রক্ত দিয়েও আলোড়িত করে গিয়েছে। শুধু কথার মাধ্যমে ইমানকে প্রকাশ করেননি, বরং রক্ত দিয়ে ইমান প্রকাশ করেছেন। শুধুমাত্র তার কাজের মধ্য দিয়ে তিনি প্রকাশ করেন নাই তার রাসূল ইসলামের মহব্বত, বরং শরীরের রক্ত ঢেলে তিনি প্রমাণ করে গিয়েছেন যে আল্লাহ রাসূল ইসলামের প্রতি তার ভালোবাসা, তার মহব্বত। আমরা আজকের এই সামগ্রিক প্রেক্ষাপটে দেখেন, Bangladesh এর অবস্থা আজকে অত্যন্ত নাজুক, ইমানের ক্ষেত্রে নাজুক, রাজনৈতিক ক্ষেত্রে নাজুক, অর্থনৈতিক ক্ষেত্রে নাজুক। অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে, রাজনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েছে, মানুষের সামাজিকতার ক্ষেত্রে যদি আমরা দেখি সব সব ক্ষেত্রে আমরা অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। এবং এই Bangladesh আজকে বিশ্ব সম্প্রদায়ের একটি খেলার জায়গা হয়ে রয়েছে, রাজনৈতিক একটা ক্রীড়ানক হয়ে Bangladesh আজকে অবস্থান করছে। একটা একটা কথা আছে যে আজকে আমরা যেটা ভাবি পশ্চিমা বিশ্ব সেটা একশো বছর আগে ভেবে ভেবে রয়েছে। সেজন্য আপনি যদি আজকে দেখেন যে কেউ ভারতের আগ্রাসনের জন্য এই দেশকে নিজেদের করায়ত্ত করেছিল, আবার আজকে কেউ আমেরিকার আগ্রাসনের জন্য এই দেশকে প্রস্তুত করে রেখে গেছে। এর এর ফলাফলটা কি হচ্ছে? এর ফলাফলটা হচ্ছে কেউ বইয়ে লাল গরু সংযুক্ত করছে, আবার কেউ বইয়ে ট্রান্সলেট কাছে সংযুক্ত করছে। এর থেকে পরিত্রাণের জন্য যে বিষয়টি সবচেয়ে দরকার সেটি হচ্ছে খিলাফা। খিলাফার দরকার রয়েছে। আজকে দেখেন এই এই পৃথিবীতে এখনও কেন নাজুক অবস্থা, এই অবস্থা কেন? কারণ আমাদের সব কিছু আছে কিন্তু খিলাফা নাই। একশো বছর আগে খিলাফাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এই খিলাফা নাই বলেই আজকে ফিলিস্তিন, আফগানিস্তান, আফগানিস্তানে এই এত এত পাওয়ারফুল একটি দল, একটি সংগঠন থাকার পরে আজকে তারা পাশের দেশ ভারতের সাথে তাদের বৈঠক করতে হচ্ছে। এটা কেন? কারণ আমাদের সামগ্রিক বিশ্ব ব্যবস্থা আমরা এক নয়, আমরা মুখে এক কিন্তু অন্তরে এক নই। আমাদের সকল কিছুর মধ্যে আজকে মুনাফিকি, একজন মুসলমান আরেকজন মুসলমানকে বিশ্বাস করতে পারছে না।
একজন মানুষ তার পাশের মানুষকে বিশ্বাস করতে পারছে না। এটা মুসলমানদের মধ্যে আজকে অত্যন্ত প্রখর হয়ে দেখা দিয়েছে। সেজন্য আমরা আমরা বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমাদের অবস্থা এখন এমন যে ছেড়ে দে মাকে দেওয়া আছে, সেজন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করি না। শুধু এটুকুই বলতে চাই যে আমাদের পড়াশোনার দরকার রয়েছে, আমাদের নিজেদের জীবন সম্পর্কে চিন্তাধারার দরকার রয়েছে। সারাদিন আমরা তালামীয করবো এটা আমরা বলি না, বরং আমরা আমাদের তালামীয করার মধ্যে আমাদের নিজেদের সুগঠিত করব। দিন প্রচারের জন্য নিজেদের নিজেদের এগিয়ে নিয়ে দেব, নিজেদের বিলিয়ে দিব, এই প্রতিজ্ঞা আমাদের মধ্যে থাকতে হবে। শুধু মুখে তালামীয নয়, বরং কাজের মধ্যেও তালামিজতা প্রকাশ পেতে হবে। আজকের এই প্রশিক্ষণ কর্মশালার মাধ্যমে আমি এটাই বলতে চাই যে দেখেন, এই সময়ে দাঁড়িয়েও, ফিতনাতুদ্দাহরেও দাঁড়িয়েও আজকে আমরা কোনো ফিতনার মধ্যে জড়াতে চাচ্ছি না। অনেকেই অনেক কাজ করতেছে, অনেকেই সরকারে চলে গেছে, গিয়ে মনে করতেছে আমরা সরকারে চলে গিয়েছি, সেজন্য যার যা খুশি ইচ্ছা করছে। কিন্তু এই অবস্থার মধ্যে মধ্যে দাঁড়িয়ে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মীর নামে আজকে কোনো নিউজে কোনো খারাপ খবর প্রকাশ পায় না। এই সংগঠন এমন এক সংগঠন, আজকে পঞ্চাশ বছরের ইতিহাসে এই সংগঠনের কোনো কর্মীর নামে একটা নিউজ এমন পাবেন না যে কোনো শিক্ষকের সাথে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী বেয়াদবি করেছে। এই সংগঠনের পঞ্চাশ বছরের ইতিহাসে এমন কোনো রেকর্ড নাই যে রেকর্ডের বুকে লেখা রয়েছে যে তালামীযে ইসলামিয়ার কোনো কর্মী মা বাবার সাথে বেয়াদবি করেছে এবং এর ফলে কোনো পত্রিকায় নিউজ এসেছে। এটা নাই, এটা এটা আমাদের মধ্যে থাকে নাই, এটা আমাদের মধ্যে থাকার কোনো সুযোগই নাই। কারণ যেই দলের রশি রয়েছে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলীর হাতে, যেই সংগঠনের পরিচালক রয়েছেন আল্লামা বড় সাহেব কিবলা ফুলতলি, এই সংগঠনের পথ হারানোর কোনো সুযোগ নাই। সেজন্য আমরা আমরা এই প্রশিক্ষণ কর্মশালা থেকে আজকে আমাদের হৃদয়ে এই বদ্ধমূল প্রতিজ্ঞা নিয়ে যাব যে যতদিন বাঁচব তালামীযে ইসলামিয়ার সাথে অবশ্যই থাকবো এবং তালামীযে ইসলামিয়াকে কিভাবে রোশন করা যায় আপনা আমরা মনে রাখবো যে তালামীযে ইসলামিয়াকে দিল থেকে ভালোবাসে, যে তালামীযে ইসলামিয়ার কাজকে নিজের কাজ মনে করে, আল্লাহর ওয়াস্তে কাজ মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিন এবং দুনিয়াতে উজালা করে দিবেন। এটার প্রমাণ আমরা সময় সময় পেয়েছি। সেজন্য আমরা ভালো কাজ করতে না পারি, তালামীযে ইসলামিয়ার কোন তালামীযে ইসলামিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো কাজ করার দরকার নাই, বরং তালামীযে ইসলামকে ডুবা না ডুবানোর কাজ আমরা করার চেষ্টা করব। আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের কোনো কাজের মাধ্যমে যেন এমন প্রকাশ না পায়, এমন কোনো কিছু প্রকাশ না পায় যাতে তালামীযে ইসলামের নাম ডুবে যায়। আমরা এমন কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন এবং আমরা যেন যতদিন বেঁচে থাকি তালামীযে ইসলামের সকল কাজই ভালো কাজের অন্তর্ভুক্ত। আল্লাহ যেন আমাদেরকে সকল সময়ে ভালো কাজ করার তৌফিক দান করেন এবং মন্দ কাজ থেকে আমাদেরকে বিরত রাখেন। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই সবসময় প্রথমেই বলেছেন ভালো কাজ করার জন্য এবং সবসময়ই বলেছেন ভালো কাজের সাথে মন্দ কাজ থেকে বিরত থাকার জন্য। কিন্তু আমরা যদি দেখি ভালো কাজ সহজে করা যায় না, কিন্তু মন্দ কাজ চাইলেই খুব সহজে করা যায়। একটি ভালো কাজ করার জন্য আপনাকে অনেক সময় নিতে হয়, আপনাকে কত কিছু ফেস করতে হয়, শয়তানের ওয়াসওয়াসা ফেস করতে হয়, মানুষের ওয়াসওয়াসা ফেস করতে হয়। একটি ভালো কাজ করতে চাইলেই করতে পারা যায় না, কিন্তু চাইলেই করতে পারা যায় যদি আল্লাহর সাহায্য সেখানে থাকে। কিন্তু একটি মন্দ কাজ আপনি চাইলেই করতে পারবেন। সেজন্য আমরা চেষ্টা করব যে এই মন্দ কাজ থেকে যতই বাধা আসুক না কেন, যতই আমাদের মনের মধ্যে ওয়াসওয়াসা আসুক না কেন, আমরা চেষ্টা করব যে সবসময় মন্দ কাজ থেকে নিজেদেরকে পরিহার করার জন্য, নিজেদেরকে বিরত রাখার জন্য। এই চেষ্টা যদি আমরা করতে পারি, আপনার মাধ্যমে, আমাদের মাধ্যমে তালামীযে ইসলামিয়ার কাজ এগিয়ে যাবে। তালামীযে ইসলামিয়া যে মকবুল সংগঠন, এই সংগঠনের মকবুলিয়ত মানুষের মধ্যে প্রকাশিত হবে, এটা আমাদের মাধ্যমে প্রকাশিত হবে, অন্য কারো মাধ্যমে না। সেজন্য আমরা আমাদের কাজ দিয়ে যেন তালামীযে ইসলামিয়াকে, তালামীযে ইসলামিয়ার খেদমতকে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আজকের এই প্রশিক্ষণ কর্মশালা যারা গুরু আয়োজন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলের এই জুহদ কোশিশকে কবুল করুন। বিশেষত আমাদের একজন তালামীযে ইসলামিয়ার একজন পরীক্ষিত পরিশ্রমী কর্মী, আমাদের Sylhet মহানগরী সংগ্রামী সাধারণ সম্পাদক ছাত্রনেতা শহীদুল ইসলাম নোমান ভাই আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে পর্তুগাল উদ্দেশ্যে, প্রবাসের উদ্দেশ্যে রওনা হবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার সকল খেদমতকে আল্লাহর হস্তে কবুল করুন, আল্লাহর হাবিবের উসিলায় কবুল করুন। এবং আজকে দেখেন যে তালামীযে ইসলামিয়া কর্মীরা যেখানেই যখনই নিজেদের উজাড় করে দিয়ে পরিশ্রম করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফিরিয়ে দেন। সেজন্য আমরা তার এই যাওয়া থেকেও আমাদের শিক্ষা রয়েছে যে আমরা যতদিন বাঁচব তালামীযে ইসলামিয়ার কাজকে আল্লাহর হস্তে করে যাব, আমাদের নিয়তকে পরিশুদ্ধ করে তালামীযে ইসলামিয়ার কাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন নোমান ভাইকে প্রবাসের জীবনে কবুল করুন, সহি সালামতে তার প্রবাস জীবনকে সুন্দর রাখুন। আমাদেরকে আল্লাহ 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 রাব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে সম্মানিত করুন। সবাইকে মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।